ঈদ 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 মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি সব ভালো আছি। আসসালামু আলাইকুম, আমি লামিয়া আছি আপনাদের সাথে লামিয়া লামিতে। এই ব্লগটা ঈদের দিনের, অনেকটা লেট হয়ে গিয়েছে জানি, আমার প্রত্যেকটা ভিডিও সবসময় লেট থাকে। আমি চেষ্টা করছি এখন রেগুলার ভিডিও করার। এই যে আমার হাজব্যান্ড সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছে নামাজের জন্য। দেন আমি আমার মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছি আমার শাশুড়ির বাসায়। সবাই সেখানেই একসাথে হব। আমার হাজব্যান্ড শুরুতেই দেখলেন ও আগেই নামাজ পড়ার জন্য বের হয়ে পড়েছিল, আর আমরাও তো সকালে যাইনি, আমরা একটু পরে বের হয়েছিলাম। আমার মেয়ে বরাবরের মতো একা একা হাঁটতে পছন্দ করে, সে একদম মুড টুড নিয়ে গেট আপ নিয়ে হাঁটছে। সেখানে গিয়ে সবার সাথে যোগাযোগ হয়ে গেল, মানে সবাই একসাথে হয়ে গেলাম। আমার ননদ, ননদের হাজব্যান্ড, আরও ননদরা, মাইশার বাবা, সবাই মিলে চলে যাচ্ছিলাম নানুর বাসায়। যেহেতু বাড্ডায় আমার সব রিলেটিভরা থাকে, আমি আমার এখানে আনসার ক্যাম্পে আফতাবনগরে কেউ থাকে না, আর সবাই মিলে ওইখানেই গিয়েছিলাম। দেন দুপুরে আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি, কারণ পরের দিন যেহেতু আমি গ্রামে চলে যাব, ওদের সাথে আর দেখা হবে না, তাই একসাথে লাঞ্চ করে আমাদের দিনটা শেষ হয়েছে।